আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে এইটা আমাদের গ্রামের ছেলে, তার বাবা নাই, দুঃখজনক খুবই। তাদের ইনকামের কোনো সোর্স নাই আসলে, তার জন্য তাকেই এই রোজগারের দায়িত্ব নিতে হয়েছে। সো এটা আমাদেরও অনেক খারাপ লাগছে। আমাদের তাকে কিছুটা সাহায্য করা উচিত, কিন্তু আসলে আমরা স্টুডেন্ট মানুষ, আমাদের কাছে তো আর নাই, তার জন্যে কিছু করতে পারছি না। তারপরে যদি ভিডিও থেকে ইনকাম হতো তা হয়তো কিছু দিতে পারতাম। তো এখান থেকে আমরা জিনিস কিনে তাকে সাহায্য করব। কিছুটা আশেপাশে দোকান আছে দুইটা, তারপর ওখান থেকে না কিনে আমরা এখান থেকে কেনার চেষ্টা করব, যে কয়টা পারি যাই কিনতে পারি। তাকে টাকা দিয়ে সাহায্য করার মতো আসলে টাকা নাই সেরকম, ছাত্র মানুষ। সো যে কয়টা পারি তার কাছে কিনে নিব। এই কোন গেলা কত,
দেখতে চাই তো কত?
কয় টাকা ওগুলা?
5 টাকা।
জোরে জোরে।
জোরে বললে তো শুনতে পাই না।
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে, লজ্জা করে লাভ আছে।
কি?
কত এগুলা?
5 টাকা।
সব 5 টাকা নাকি? ঠিক আছে,
ঠিক আছে, নিলে ঠিক আছে।
এদিকে এদিকে তাকাও, এদিকে, লজ্জা করে লাভ আছে নাকি?
না, ওদিকে তাকাতে হয় না, ওদিকে তাকাতে হয় না।
কেনে তাকালে কি হয়?
তাকালে লাল হয়ে যায়।
নাম বলো,
নাম তো জানো, আর কি নিবে?
ভিডিওতে বলো তাইলে হবে।
রমজান। রমজান।
রমজান। হ্যাঁ, এই ছেলের নাম রমজান। বললাম তো তখন, আসলে তার বাবা 5 বছর আগে মারা গেছে, তার কোনো ভাই নাই, আর তাদের ইনকামের কোনো উৎস নাই, মেন কথা। তো যাই হোক, আল্লাহ যদি তারে কোনো দিন বড় কিছু বানায় তাহলে হয়তো সে সফল হবে। আর এখন সে খেলার বয়স, কিন্তু তারপরও সে এগুলা বিক্রি করে বসে বসে। আর অনেক ছেলে আছে যেরকম এরা কিন্তু সারাদিন খেলে বেড়ায়, এদের বয়সী এও, কিন্তু এ দোকানে সারাদিন এইভাবে থাকে। এখন 4টা বাজছে বিকাল, সে সারাদিনই এইভাবে বসে আছে, শুধু বাসায় খাওয়ার জন্য গিয়েছিল। সো আমরা এখন এখানে কিছু জিনিস তার কাছ থেকে কিনে নেব। এগুলা দুটো দাও।
সব দুটা করে বিস্কিট প্যাকেটে প্যাকেটে সব দুটা করে এগুলা থেকে। আর কি কি আছে অতি অতি
বুট আছে
দেখি কখনকার
এখন
খাবেন? হ্যাঁ, দুই পিরিচে দুইটা দাও।
পানি নাইলে আসছে তাহলে দিছি
ও পানি নাই, আচ্ছা ঠিক আছে, বুট একটু পরে খাবো। সো এগুলা দুই প্যাকেট করে দাও।
এলাও
হ্যাঁ,
দাও সবগুলো দুটো করে দাও।
তাকে সেরকমভাবে টাকা দিয়ে সাহায্য করতে আসলে পারছি না, তার জন্য তার জিনিসগুলো কিনে নিলেও কিছুটা হয়তো লাভ থাকবে, যাই 2-5 টাকা লাভ থাকুক থাকবে। আর ভবিষ্যতে যদি পারি তো ইনশাল্লাহ কিছু
কয়টা
দাও
সাহায্য করব।
কয়টা
দুটা, সব দুটা 10
কত করে?
10টা
টাকা দাও।
আচ্ছা দাও।
এটা কি চকোবিন? হ্যাঁ
কি এটা?
চৌকা
দাও দাও
চকোবিন?
এলা এল্লার এলা
দাও।
আচ্ছা একই তাহলে থাক।
ওটা থাক, মটর ভাজা দাও, মটর ভাজা।
ওগুলা দুটা।
দেখো।
আর কি এলাটা
ওগুলা দুটা দাও। এখানে ছোট বাচ্চারা বেশি জিনিস নিতে আসে, তার জন্য সব কিছু বাচ্চাদের জিনিস রাখছে।
বিস্কিট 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 দেবেন, বিস্কিট দাও।
এই যে বাচ্চাগুলো নিতে আসছে। থাক, ওগুলা কত হলো হিসাব করো। এই যে ছোট ছোট বাচ্চাগুলো এই দোকানে নিতে আসে আসলে। এই যে দেখেন সব কিছু বাচ্চাদের জিনিস।
20, 30, 40, এখানে দেখো 40,
40
পাশে দোকান আছে কিন্তু তাদের কাছে না নিয়ে এখান থেকে নিলে ছেলেটার অনেক উপকার হবে।
50, 60, 70,
সো এখান থেকে আমরা জিনিস নেই, তাছাড়া ছোট বাচ্চারাও জিনিস নেয়।
প্যাকেট করো। ব্যাগ ব্যাগ কই?
অত বড় না, মাঝারি মাঝারি ব্যাগ
হ্যাঁ হাতের ব্যাগ দু প্যাকেট করো, ছোট যে
বড় ব্যাগ নাই?
না।
আচ্ছা কয়টা করে আটছে ভরো তখন দেখা যাচ্ছে। কয় টাকা হলো?
120।
120।
আমার ফেস নেব না।
হুম।
সো 120 টাকার বাজার হলো, এই বিক্রিটা হলো, এটাই তার জন্য অনেক আসলে। সো এই 120 টাকার বাজার নিলাম, আবার তার কাছ থেকে নিব। আমরা প্রতিনিয়ত তার কাছ থেকে বাজার নিয়ে যাই। হুম হুম ওগুলো প্যাকেটে দাও। তার কাছে আসলে বড় ব্যাগ নাই তো, তার জন্য সে ছোট ব্যাগে সেগুলো লোড করছে।
দাও, এটা হাতে দাও, এটা হাতে দাও, এটা হাতে দাও।
সো বন্ধুরা, আপনারা যদি একটু করে সাপোর্ট করেন তাহলে অবশ্য আমি এসব ছোট বাচ্চাদেরকে ভবিষ্যতে 5 মাস পর হোক, 1 বছর পর হোক, তাদেরকে সাপোর্ট করতে পারবো, সাহায্য করতে পারবো। কিছু টাকা দিয়ে হোক, কিছু জিনিস কিনে দিয়ে হোক, অবশ্য তাদেরকে সাহায্য করতে পারবো। সো আপনারা একটা করে সবাই লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে দিবেন,
লাইক কমেন্ট যাতে সবার কাছে পৌঁছে।
যাতে সবার কাছে পৌঁছে যায়, এবং সাবস্ক্রাইব অবশ্যই তো করবেন।
দিছে দিছে দিছে।
এই যে এই ছোট বাচ্চাগুলো, এগুলো সবাই তার কাছ থেকে জিনিস নিয়ে যায়। সো এটা একটা ভালো দিক, তার জন্য দোয়া করি। কিছু সাহায্য করতে না পারলেও তার কাছে দোয়া করি যে ছোট বাচ্চাদের সব কিছু আছে তার কাছে আসলে। হয়েছে, দাও। তার কাছ থেকে এ বাজারগুলো নিলাম। সো বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, তাহলে অবশ্য এই ছোট বাচ্চাদের বা গরিব দুঃখীদের আমি সাহায্য করতে পারবো ইনশাল্লাহ।